প্রিয় ভাইরা, বিগত 15 বছর এই শেখ হাসিনা বাংলাদেশের মানুষের পবিত্র আমানত, জনগণের ভোটের অধিকার জনগণকে ভোট দিতে দেয় নাই। আপনারা দেখেছেন 14 সালের নির্বাচন ভোটারবিহীন নির্বাচন, কাউকে ভোট দিতে হয়নি। 18 সালের নির্বাচন রাতের আঁধারে আঁধারে ভোট কেটে বাক্সবন্দি করে তারা রাতে সরকার গঠন করেছে। আর 24 সালে 7 তারিখ, জানুয়ারি 7 তারিখ যে নির্বাচন হয়েছে সেটাও ভোটারবিহীন নির্বাচন। প্রিয় ভাইয়েরা, এই বাংলাদেশের মানুষের সাংবিধানিকভাবে যে অধিকার, জনগণের ভোটের অধিকার, এটা অত্যন্ত মূল্যবান সম্পদ। সে অধিকার থেকে এই বিশ্ব বেহায়া, এই হত্যাকারী স্বৈর শাসক শেখ হাসিনা এদেশের মানুষকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছে। প্রিয় ভাইয়েরা, শুধু তাই নয়, এদেশের মানুষ যারা বিরোধী দল করে তার অনৈতিক, তার এই দুষ্কর্মের বিরুদ্ধে কথা বলে, বিএনপি সহ যারা ছিল তাদেরকে কেউ আমরা কথা বলতে পারে নাই। এদেশের শত শত মানুষকে গুম করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, জনগণের ফান্ডামেন্টাল রাইট এই শেখ হাসিনা খর্ব করেছে। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেছেন শাপলা চত্বরে হেফাজত ইসলামের একটা সমাবেশ হয়েছিল, লক্ষ লক্ষ আমাদের কি আলেম সমাজে কওমি হয়েছিল। রাতের আঁধারে হাজার হাজার কওমি মাদ্রাসার ছোট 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 বড় এই কওমি মাদ্রাসার আলেম ওলামাকে কি বুলডোজার দিয়ে হত্যা করেছে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, শুধু তাই নয়, 2009 সালে এই শেখ হাসিনা ক্ষমতা নেওয়ার এক মাসের মাথায় পিলখানায় যে হত্যাযজ্ঞ চালিয়েছে, সেই পিলখানায় 57 জন চৌকস সৈনিক, যারা বিএনপিকে ভালোবাসে, যারা জাতীয়তাবাদী শক্তিকে ভালোবাসে, এদেশের মানুষকে ভালোবাসে, এই ধরনের চৌকস সামরিক অফিসারদেরকে হত্যা করেছে। প্রিয় ভাইয়েরা, শুধু তাই নয়, এই 15 বছরে এই শেখ হাসিনা হাজারে হাজারে লোক খুন করেছে, তার নির্দেশে এই দেশের মানুষকে খুন করেছে।
মেয়েকে স্বামী হারা করেছে, মাকে সন্তান হারা করেছে। প্রিয় ভাইয়েরা, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, এদেশের সম্পদ লুটপাট করেছে এই শেখ হাসিনা, তার নেতা কর্মীরা, এমপিরা। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা এই গত কয়েকদিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে দেশে। এই আন্দোলনের সাথে আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট ভাষায় বলে দিয়েছিলেন, বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন এই অনৈতিক, এই ফ্যাসিস্ট স্বৈর সরকারের বিরুদ্ধে আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য আপনারা দেখেছেন। প্রিয় ভাইয়েরা, এইভাবে বাংলাদেশকে একটা আইয়ামে জাহেলিয়তের যুগে পরিণত করেছে এই শেখ হাসিনা। প্রিয় ভাইয়েরা, আজকের এই দিনে, এই হাসিনা মুক্ত দিনে আজকে আমরা এই তত্ত্বাবধায়ক সরকার, এই বর্তমান সরকারের কাছে আমরা বিএনপির পক্ষ থেকে, এদেশের 18 কোটি মানুষের পক্ষ থেকে শেখ হাসিনা সহ তার দোসরদের দেশের প্রচলিত আইন মোতাবেক সাংবিধানিক নিয়মে হত্যাকারীদের বিচারের দাবি করছি। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা মুক্ত হয়েছি, আমরা স্বাধীন হয়েছি, আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। আমি অনুরোধ করব, আমাদের সামনে নির্বাচন করতে হবে। আওয়ামী লীগ অন্যায় করেছে, শেখ হাসিনা অন্যায় করেছে, জুলুম করেছে আওয়ামী লীগের নেতা কর্মীরা সারা বাংলাদেশে। আজকে তাদেরকে ঘরছাড়া হয়েছে। তারা আজকে আপনারা দেখেছেন সালমান এফ রহমান গরু চোরের মতন হবো, গরু চোর ঢুকে না, আইনমন্ত্রী আইন দেখাইতে আইন জুলুমের অবস্থা কি, আইন করবে না, করবে না? তো সুতরাং আওয়ামী লীগ তারা রক্ষী বাহিনী গঠন করিয়েরে দেশত অত্যাচার গইজ্জে, মানুষ খুন গইজ্জে, জুলুম গইজ্জে। 74-র দুর্ভিক্ষ অইল, ইতারার পতন অইল। আজিয়া আওয়ামী লীগ, শেখ হাসিনা আবার হাঁদি হাঁদি আইয়েরে এ দেশর মধ্যে জুলুম অত্যাচার, মানুষ হত্যা গইজ্জে, শত শত মানুষরে কি গইজ্জে, জুলুম গইজ্জে, অত্যাচার গইজ্জে, সম্পদ লুটপাট গইজ্জে, জনগণের ভোট অধিকার গইজ্জে। ইতারা তো আজ দেশ ফেলাইয়েরে দুনোগুন কি গইজ্জে, আজিয়া